দেখাবো ট্যাংরা মাছ রান্না মায়ের হাতে। এই ট্যাংরা মাছটা মা ভেজে রেখেছে আমার মা। এর মধ্যে গোটা জিরে আর আদা দিয়েছে আর একটা টমেটো, তাই তো মা?
হুম।
আর শুকনো লঙ্কা 3-4টে দিয়েছে, দিয়ে মা এটাকে পেস্ট করে নিয়েছে ভালো করে। এখানে এই যে টমেটো কেটে রেখেছে, এখানে দুটো টমেটো আছে তাই তো?
হুম।
দুটো টমেটো কুচি করে নিয়েছে আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছে আর 3 কোয়া রসুন। এই ট্যাংরা মাছটাই দেওয়া হবে। সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ সাদা জিরে দিয়ে দিল। এবারটা ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দিল, 2 কোয়া রসুন। এবারটা এই দুটো টমেটো কুচিয়ে রেখেছিল সেটাও মা দিয়ে দিল এর মধ্যে। একটুখানি নুন দিয়ে দিল যাতে টমেটোটা মজে যায়, তাই তো? একটুখানি নেড়ে নেবে মা, এটা ভালো করে মিশিয়ে নেবে আর কি। করে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এখন মা সামান্য একটু গুড় দিচ্ছে।
গুঁড়ো কিংবা চিনিও দেওয়া যায়।
হ্যাঁ, চিনি আপনারা দিতে পারেন, আমার মা গুড় দিল ছোট চামচের 1 চামচ। আর একটু ভালো করে কষিয়ে নেবে।
তারপরে জল দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে মা জল দিয়ে দেবে। মা এখন জল দিয়ে দিচ্ছে আন্দাজ করে। এবারটা আলু সেদ্ধ হয়ে গেলে, ঝোল ফুটে গেলে যখন মাছটা দেবে তখন আবার আপনাদের দেখাচ্ছি।
তরকারিটা বন্ধ করি।
হ্যাঁ, মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। আমার মা দেখাতে ভুলে গেছিলো, গরম মশলা মা দিয়েছে। এই দেখো কত সুন্দর কালার এসছে। তোমাদের যদি আমার মায়ের হাতের বানানো এই ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে দিও।